সিপিএম অফিস তৈ লমজাক জাগ টংনের লুকরক নাবাগে নাইজানী থাকা বিপ্লব কুমার দেব তৈ লমজাক জাগ কাইব্রী বাস্তে নিবাগে এক কোটি রাগ সাংসদ উন্নয়ন তহবিল নিশিমির সাকলে মূল রেখার সাংসদ বিপ্লব কুমার দেব তাংসালো অমরপুর তৈ লম জাগ আমসাই বারে মূল থাকে বিপ্লব দেব সাল কিসা সে কিরমা সিংসা তৈ লম্বাই দেরা জাগ তিরপুর কিরমা সিংসা তৈ তরমাবাই লংলাই জাগ

চকলেট বাগে রেখা সিপিএম অমরপুর হাঙ্গর অফিস অব ট্রান শিবির খুলক জাখা আর অব থাঙ্গা সাংসদ কক শাখা শরণার্থী ও তনে লোক ইয়া গুলো বর্ষাখা আবহাইতেই লমুক বেশি ব্রে জিনিস মে বৃষ্টি বাচি নি উল ফন নগিয়া খ হাসতেনি লোক র সে লড়াই ঠিক করে বেরিয়ে আসা সেটা বড় বিষয় রাজ্য সরকার তার জন্য সমস্ত ব্যবস্থা করছেন আমি চিফ সেক্রেটারিকে বলেছি এক কোটি টাকা আমি দিচ্ছি চার ডিস্ট্রিক্টকে পঁচিশ লাখ টাকা করে কারণ এমপি ল্যাট ফান্ড থেকে আমি হাতে দিতে পারি না তার জন্য ডিএমদের কাছে দিয়ে দেবো যাতে বন্যা কবলিত তো মানুষদের সাহায্য করতে পারে সানসদ বিপ্লব কুমার দেবতাইব সাকা নাইকলপেটের আব্দি লিলুয়ী সামুখলাই বিপ্লব দেব জতনি থানী অকয়মুনা রুখা অবহায় টং করতো তানাকি দেরামুগলাইজা রকন জবা থানীক আগোয়ী ফাইনি বাকি কেব মূসা আকো জি হাসিনে সামুখলাইনি আবংা কঠোর মখা কামাগি পজারাকিস বিশংগো লকর আর নিমিনী ফাইয়া আমরা সবাই যে একত্রিত হয়ে যারাই দুর্যোগে ভক্তিভুক্ত হয়েছে তাদের সাথ দেওয়া তাদেরকে সাহায্য করা ও ত্রিপুরার মানুষ আমি দেখেছি মুখ্যমন্ত্রী হিসেবে এখানে কাজ করার সুযোগ পেয়েছি ত্রিপুরার মানুষ সেই করোনার সময় হোক আর অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক সবাই একত্রিত হয়ে একে অপরের সাহায্য করে এটাই ত্রিপুরা সবচেয়ে বড়ো পরিচয় আমি আশা করি কম সময়ের মধ্যে মানুষ সেখান থেকে বেরিয়ে আসবে নাইক্লিমাং তই লমং যত্নাই দে মূৰপুৰ তাবুপুৰনো তই লমি থাকি এবাৰ ক' আমচাই নাইকল